আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন রাধাবল্লভী ঘরে অনেক সহজ পদ্ধতিতে অনেক কম উপকরণ দিয়ে বানিয়েছি। তো রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আবার নতুন রান্না নিয়ে চলে এলাম। বানাচ্ছি আজকে রাধাবল্লভী। তো তার জন্য বিউলির ডালকে আমি এখানে দু ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছিলাম, আর ভালো মতন ভিজিয়ে ডবল হয়ে গেছে। এটাকে আমি এখন বেটে নেব। এই যে গ্রাইন্ডার পর দিয়ে এটা বেটে নিচ্ছি। আমি এটা বেটে নিয়েছি ডালটাকে। এবার নিয়ে নিয়েছি এখানে ময়দা। ময়দাতে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো এখানে এবার ঘি। ময়দার জন্য দিয়ে দিলাম ঘি। ঘিয়ের জায়গায় তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বিউলির ডালের যে বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার ভালো করে মাখিয়ে দেবো। সব জিনিসকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এতে অল্প অল্প জল দিয়ে যেমন লুচি পরোটা করে তেমন একটা ডোব বানিয়ে নেব। ভালো করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। এরপর চাপা দিয়ে এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর কড়াইতে বসিয়ে তেল, তেলে তেলে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ পরিমাণে, ছোটো চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হিং। এরপর এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা এখানে এখানে বেটে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণে চিনি, আর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আমি, তাই জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাকে ভালো করে নেড়ে চেড়ে সেঁকে নিলাম। এরপর দিয়ে দেবো এখানে মৌরি গুঁড়ো। মৌরিটি এখানে আমি ফ্রাই করে একটু ড্রাই রোস্ট করে আমি এখানে গুঁড়িয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি বেটে রাখা বিউলির ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে এটা মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে একটু গরম মশলা গুঁড়োতে ওপরে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আমি আর একটু মাখিয়ে নিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এরপর এই যে ময়দাটা মেখেছিলাম, ময়দা থেকে আমি লেচি করে নেব। লেচিটা লুচির থেকে একটু বড় হবে, এই আন্দাজে আমি এই এইটা করে নিলাম। এরকম সাইজে সব লেচি করে করে নেবো।
এইভাবে নেচিগুলো করে নিলাম। এরপর নেচিগুলোকে আটার মধ্যে একটু এরকম এরকম করে দেবো। এবার এরকম একটা বাটির মতন শেপ দিয়ে দেবো, এতে পুরটা ভালো মতন থাকবে। এরপর এই পুরের এই যে বাটির মতন করে নিলাম, এর মধ্যে কিছুটা নিয়ে এবারে ভরে দেবো। ভালো করে এখন গোল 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 করে এইভাবে গুটিয়ে দিলাম এবং চেপে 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 বেলে নেব। হালকা হাতে চেপে চেপে বেলবো যেন না ফেটে যায়। এইভাবে বেটে নিলাম, যা না বেশি মোটা না বেশি পাতলা। এরপর সাদা তেল বসিয়ে দিয়েছি গরম। তেলের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে একটু এরকম করে মেলে দিলে ফুলে উপরে উঠে আসবে। দেখো এইভাবে তেলটা উপরে দিলাম, ফুলে গেল। উল্টিয়ে দেবো। দেখো কি সুন্দর ফুলে রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল এখানে আমাদের একটা রাধাবল্লভী। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। আমার সবগুলো এখানে রাধাবল্লভী ভাজা হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল এখানে অনুষ্ঠানের বাড়ির মতন ঘরে অতি সহজে রাধাবল্লভী। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো আজকের মতন এরকম এইটুকু, আবার কালকে অন্য ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।